আর ও আই. আমরা বারবার পরে শব্দগুলো মুখস্থ করে নেব। অনেকজনে আমরা এখানে ভুল করি, আর আই, আ রাই, রাই না আর ও আই. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে আমরা খুব অল্প সময়ের মধ্যে অতি সহজে সূরাতুল মাউন শুরু থেকে শেষ পর্যন্ত শুদ্ধভাবে পড়া ও মুখস্থ করার নিয়ম সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। আপনারা যদি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে থাকেন, অবশ্যই ছোট্ট এই সূরাটি সহিভাবে আপনারা পড়তে পারবেন। নামাজের এই ছোট্ট ছোট্ট সূরাগুলো আমরা অনেকজনই শুদ্ধ করে পড়তে পারি না, কারণ আমরা বাংলা দেখে দেখে এই সূরাগুলো মুখস্থ করছি। বাংলা এবং আরবির মাঝে উচ্চারণের অনেক পার্থক্য। নামাজ নষ্ট হওয়ার যতগুলো কারণ আছে, প্রথম কারণ হচ্ছে নামাজে অশুদ্ধ পড়া। যদি নামাজে আমাদের কেরাত অশুদ্ধ হয়ে যায় তাহলে নামাজ নষ্ট হয়ে যাবে। আজকের এই ভিডিওতে সূরাটি এমনভাবে আপনাদেরকে শেখানো হবে, এখানে টানগুলোর জন্য কিছু সংকেত চিহ্ন ব্যবহার করা হয়েছে। যেখানে এক আলিফ টানতে হয় ওখানে এক লেখা, যেখানে দুই আলিফ টানতে হয় ওখানে দুই লেখা, যেখানে তিন আলিফ টানতে হয় ওখানে তিন লেখা, এবং যে অক্ষরগুলো মোটা করে পড়তে হয় এইরকম শাপলা ফুল আর অন্য অন্য সংকেত চিহ্ন ব্যবহার করা হয়েছে, যেটা আপনাদের টানগুলো বোঝার জন্য খুবই সাহায্য করবে। তাই আসুন আমরা শুরু থেকে শেষ পর্যন্ত সহিভাবে ভেঙে ভেঙে পড়ার চেষ্টা করি। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা জবর আ, র জবর র, আ র, র অক্ষর মোটা করে পড়তে হয়। শাপলা ফুল যেখানে মোটা হবে সেখানে জবরে আকার পড়া যাবে না। আ মিলবে ইয়ার সাথে আই, হামজা জবর আ, আ মিলবে ইয়ার সাথে I, R O I, R O I. আমরা বারবার পরে শব্দগুলো মুখস্থ করে নেব। অনেকজনে আমরা এখানে ভুল করি, আর আই, আ রাই, রাই না আর ও আই. তা মিলবে লামের সাথে তাল, তা জবর তা, তা মিলবে লামের সাথে তাল, লাম জবর লা, তাল্লা। জি জেরের বামে ইয়া সাকিন, এক আলিফ টানতে হয়। এক লেখা যেখানে এক আলিফ টানতে হবে সেখানে এক লেখা দেখে এক আলিফ টান দিব। তাল্লাযী, আরআইতাল্লাযী, আরআইতাল্লাযী। জালটা একটু পাতলা করে পড়তে হবে। ইয়া পেশ you, calf জবর কা, কা মিলবে জালের সাথে কাজ, ইউ কাজ, জালজের জি, ইউ কাজ জি, জি পাতলা করতে হবে, জি পড়া যাবে না। ইউ কাজ জি, বা পেশ বু, ইউ কাযযিবু, ইউ কাযযিবু। বারবার পরে আমরা এটা শুদ্ধ করে নিব। বাজের বি, বি মিলবে দালের সাথে বিদ, দি দালিয়াজের দি, জেরের বামে ইয়া সাকিন, এক আলিফ টানতে হয়, আমরা এখানে এক আলিফ টান দিব। যেহেতু এখানে দম ফেলবো, দম ফেলার আগে জের আছে, জেরটাকে সাকিন ধরতে হবে। দি মিলবে নুনের সাথে দি, এক আলিফ মাদের বামে আরদি সাকিন হইলে তিন আলিফ টানতে হয়। তিন লেখা যেখানে তিন আলিফ টানতে হবে সেখানে। এখানে তিনের মাঝে একটা এক লেখা আছে, যদি দম ফেলি তাহলে তিন আলিফ, যদি দম না ফেলি তাহলে এক আলিফ টানতে হবে। জের আছে যেখানে দম ফেললে মনে মনে সাকিন হবে সেখানে। বিদ্দীন। আরআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন। ফা জবর ফা, জাল খারা জবর জা, জালের উপর খারা জবর এক আলিফ টানতে হয়। এক লেখা যেখানে এক আলিফ টানতে হবে সেখানে। লামজের লি, ফাজালি ফাজালি। কাফ জবর কা, কা মিলবে লামের সাথে কাল, লাম জবর লা, কাল্লা। জাল জালজের রি, রি মিলবে ইয়ার সাথে রি, জেরের বামে ইয়া সাকিন এক আলিফ টানতে হয়। এক লেখা যেখানে এক আলিফ টানতে হবে সেখানে আমরা এখানে এক আলিফ টান দিয়ে পড়ব। কাল্লাযী ফাযালিকাল্লাযী। ইয়া জবর ইয়া, দাল পেশ দু, দু মিলবে আইনের সাথে দু, ইয়া দু, আইন পেশ উ, উ মিলবে লামের সাথে উল, ইয়া দু উল, ইয়া দু উল। এখানে আইনটা সুন্দর করে উচ্চারণ করব গলা চেপে, ইয়া দু উল। এখানে অনেকজনে ভুল করে ইয়া দু উল পড়ে, ইয়া দু উল বারবার পরে মুখস্থ করে নেব। ইয়া জবর ইয়া, তাজের তি, তি মিলবে ইয়ার সাথে তি, জেরের বামে ইয়া সাকিন এক আলিফ, দম ফেলবো এখানে আমরা, জবরটাকে সাকিন ধরতে হবে। জবর আছে যেখানে দম ফেললে মনে মনে সাকিন হবে সেখানে। এক আলিফ মাদের বামে আরদি সাকিন হবে, যেই সাকিনটা মনে মনে ধরতে ওটাকে আরদি সাকিন বলা হয়। এক আলিফ মাদের বামে আরদি সাকিন হলে তিন আলিফ টানতে হবে। তিন লেখা যেখানে তিন আলিফ টানতে হবে সেখানে, যদি দম না ফেলি তাহলে এক আলিফ টানতে হবে। তি মিলবে মিমের সাথে তিম, ইয়াদউল ইয়াতীম, ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম। ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, জবরে বামে খালি আলিফ, এক আলিফ টানতে হয়। এক লেখা যেখানে এক আলিফ টানতে হবে সেখানে। ওয়ালা, ওয়ালা, ইয়া জবর ইয়া, হা পেশ হু, হু মিলবে দদের সাথে হুদ, দদ পেশ দু, ইয়াহুদ্দু, ইয়াহুদ্দু, ওয়ালা ইয়াহুদ্দু। আইন জবর আ, লাম খারা জবর লা, লামের উপর খারা জবর এক আলিফ টানতে হয়। এক লেখা যেখানে এক আলিফ টানতে হবে সেখানে। আলা, আইনটা গলা চেপে উচ্চারণ করব। আলা, আলা। ত জবর ত, ত অক্ষর মোটা করে পড়তে হয়। শাপলা ফুল যেখানে মোটা হবে সেখানে জবরে আকার পড়া যাবে না, তা পড়া যাবে না, এখানে ত পড়তে হবে। আইন আলিফ জবর আ, জবরে বামে খালি আলিফ, এক আলিফ টানতে হয়। এক লেখা যেখানে এক আলিফ টানতে হবে সেখানে। তো আ, মিম লামজের মিল, তো মিল, অর্থাৎ মিমের নিচে যেটা লামের সাথে মিলাই দিতে হবে, মি মিলবে লামের সাথে মিল, তো মিল, মি মিলবে সিনের সাথে মিস, সিন অক্ষর শীষ দিয়ে পড়তে হয়, পাতা আছে যেখানে শীষ দিয়ে পড়তে হবে সেখানে। কাফজের কি, কি মিলবে ইয়ার সাথে কি, জেরের বামে ইয়ার সাকিন এক আলিফ টানতে হবে, এখানে আমরা দম ফেলবো, জেরটাকে সাকিন ধরতে হবে, জের আছে যেখানে দম ফেললে মনে মনে সাকিন হবে সেখানে। তো এক আলিফ মাদের বামে আরদি সাকিন হইলে এক আলিফকে তিন আলিফ টানতে হবে। কি মিলবে নুনের সাথে কি, মিসকিন। ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। ফা জবর ফা, ওয়াও জবর ওয়া, ওয়া মিলবে ইয়ার সাথে ওয়াই, ফা ওয়াই, ফা ওয়াই। লাম পেশ লু, লু মিলবে লামের সাথে লুল, এখানে উপরে পেশটা বাদ দিতে হবে। লি লামজের লি, লি মিলবে লামের সাথে লিল, লুল লিল, ফা ওয়াই লুল লিল, ফা ওয়াই লুল লিল, এটা বারবার পড়বো আমরা। মিম পেশ মু, সদ জবর স, স মিলবে লামের সাথে সল, মুসল, মুসল। লামজের লি, লি মিলবে ইয়ার সাথে লি, জেরের বামে ইয়া সাকিন এক আলিফ টানতে হয়। এখানে আমরা দম ফেলবো, জবর আছে যেখানে দম ফেললে মনে মনে সাকিন হবে সেখানে। এক আলিফ মাদের বামে আরদি সাকিন হইলে এক আলিফটাকে তিন আলিফ টানতে হবে। আমরা এখানে তিন লেখা দেখে তিন আলিফ টান দিব, যদি দম না ফেলি তাহলে এক আলিফ টান দিব। লি মিলবে নুনের সাথে লিন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন। আয়াতের শুরুতে যদি আমরা আলিফ অক্ষর পাই, পরের অক্ষরে যদি তাসদিদ থাকে আলিফের উপর মনে মনে জবর ধরে পড়ব। পূর্বের আয়াতেই বলছি। হামজা লাম জবর আল, অর্থাৎ আটা লামের সাথে মিলাই দিতে হবে। আ মিলবে লামের সাথে আল, লাম জবর লা, আল্লাহ, জালজের রি, রি মিলবে ইয়ার সাথে রি, জেরে বামে ইয়া সাকিন এক আলিফ টানতে হবে। এক লেখা দেখে এক আলিফ টান দিব, এক লেখা যেখানে এক আলিফ টানতে হবে সেখানে। নুন জবর না, আল্লাযীনা, আল্লাযীনা, হাফেশ হু, হু মিলবে মিমের সাথে হুম, আল্লাযীনা হুম, আল্লাযীনা হুম। আইন জবর আ, আ মিলবে নুনের সাথে আং, নুন সাকিনের বাম পাশে সদ অক্ষর পাইলে ইকফা করে পড়তে হয়। ইকফা অর্থ গোপন করা, নুনটাকে বাংলায় অনেক স্বর ধরে আমরা পড়ব। আং, আন পড়া যাবে না, আং। সদ জবর স, সদ অক্ষর মোটা করে পড়তে হয়, শাপলা ফুল আছে এখানে মোটা করে নিব এবং শীষ দিব। লাম আলিফ জবর লা, সলা, জবরে বামে খালি আলিফ, এক আলিফ টানতে হবে, এক লেখা দেখে এক আলিফ টান দেব। তাজের তি, হাজের হি, হি মিলবে মিমের সাথে হিম, সলাতিহিম, আন সলাতিহিম। সিন আলিফ জবর সা, সিন অক্ষর শেষ দিয়ে পড়তে হয়, পাতা আছে যেখানে শেষ দিয়ে পড়তে হবে সেখানে। জবরে বামে খালি আলিফ, এক আলিফ টানতে হয়, এক লেখা যেখানে এক আলিফ টানতে হবে সেখানে। সা হাপেশ হু, হু মিলবে ওয়ার সাথে হু, পেশের বামে ওয়াও সাকিন, এক আলিফ টানতে হয়। দম ফেলবো এখানে, জবরটাকে সাকিন ধরতে হবে। জবর আছে যেখানে দম ফেললে মনে মনে সাকিন হবে সেখানে। জবরটাকে যদি সাকিন ধরি এটাকে আরদি সাকিন বলা হবে। এক আলিফ মাদের বামে আরদি সাকিন হইলে এক আলিফটাকে তিন আলিফ টানতে হবে। হু মিলবে নুনের সাথে হুন। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ। এখানে আলিফের উপর মনে মনে জবর ধরে আমরা লামটার সাথে যুক্ত করে দিব। আ মিলবে লামের সাথে আল, লাম জবর লা, আল্লাহ, জালজের রি মিলাই দিব ইয়ার সাথে, রি মিলবে ইয়ার সাথে রি, জেরে বামে ইয়া সাকিন, এক আলিফ টানতে হবে, এক লেখা দেখে এক আলিফ টান দিব, নুন জবর না। আল্লাযীনা, আল্লাযীনা, হা পেশ হু, হু মিলবে মিমের সাথে হুম, আল্লাযীনা হুম, আল্লাযীনা হুম, ইয়া পেশ ইউ, র আলিফ জবর র, জবরের বামে খালি আলিফ, এক আলিফ, এক আলিফ মাদের বামে গোল হামজা পাইলে চার আলিফ টানতে হয়। চার লেখা যেখানে চার আলিফ টানতে হবে সেখানে, এখানে রা পড়া যাবে না, র পড়তে হবে। শাপলা ফুল দেখে মোটা করে নিব। ইউ র, হামজা পেশ উ, উ মিলবে ওয়ার সাথে উ, পেশের বামে ওয়াও সাকিন, এক আলিফ টানতে হয়। এখানে যদি দম ফেলি, জবর আছে যেখানে দম ফেললে মনে মনে সাকিন হবে সেখানে আমরা উটা নুনের সাথে মিলাই দিব। উ মিলবে নুনের সাথে উন, এক আলিফ মাদের বামে আর দি সেকেন্ড তিন আলিফ টানবো। আল্লাযীনা হুম ইউরাউন। ওয়াও জবর ওয়া, ইয়া জবর ইয়া, ইয়া মিলবে মিমের সাথে ইয়াম, ওয়া ইয়াম, নুন জবর না, ওয়া ইয়াম না, আইন পেশ উ, উ মিলবে ওয়ার সাথে উ, পেশের বামে ওয়াও সাকিন, এক আলিফ টানতে হয়, এক আলিফ টান দিব এক লেখা দেখে। নুন জবর না, না মিলবে লামের সাথে নাল, উ নাল, আইন গোলা চেপে উচ্চারণ করবো উ নাল, ওয়ায়াম না উ নাল, মিম আলিফ জবর মা, জবরের বামে খালি আলিফ, এক আলিফ টানতে হয়, এক লেখা দেখে এক আলিফ টান দিব। আইন পেশ উ, উ মিলবে ওয়াওর সাথে পেশের বামে ওয়াও সাকিন এক আলিফ টানতে হয়, জবর আছে যেখানে দম ফেললে মনে মনে সাকিন হবে সেখানে, এক আলিফ মাদের বামে আর দি সাকিন হবে, তিন আলিফ টান দিয়ে পড়বো আমরা। ও মিলবে নুনের সাথে উন। ওয়ায়ামনাউনাল মাউন। এতক্ষণ আমরা ভেঙে ভেঙে শিখলাম, এখন শুরু থেকে শেষ পর্যন্ত একবার সহি করে শুনে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدع اليتيم ولا يحض على طعام المسكين فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون الذين هم يراءون ويمنعون الماعون। আজকের এই ভিডিওতে আমরা সূরাতুল মাউন সহিভাবে শিখলাম। আপনারা সূরা মাউন বেশি বেশি করে আমল করার চেষ্টা করবেন। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করে দিবেন। এরকম শিক্ষণীয় ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।